রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম ইরশাদ করেছেন সালাসাতুন হার্রাম আল্লাহ আলহিমুল জান্না তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম কয় শ্রেণী আবার বলেন আবার বলেন কি হারাম জান্নাত নবীজি সাল্লাহ সাল্লাম বলেন এক নাম্বার হলো মুদমিনু খামরিন মদ খোর নেশা খোর গাঞ্জা খোর পুট্টা খোর বাবা খোর ডাল খোর এই হারামি তোর জন্য জান্নাত হারাম রাসুলুল্লাহ বলেছেন এক নাম্বার নেশা গাঁজা வியாবা মদ এই এসব ভাজদার তার জন্য জান্নাত হারাম কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আছে সুরা মায়েদার মধ্যে আল্লাহ তালা সাদ করেছেন আমানু হে ইমানদার গণ ইন্নামাল খামরু নিশ্চয় মদ বল মাইসির জুয়া বল আনসাব মূর্তি পূজার বেদি যেখানে মূর্তি পূজা করা হয় বল আজলাম ভাগ্য নির্ধারক তীর রেজি সুম্মিনা আমালি শাইতান এগুলো একেবারেই শয়তানের নিকৃষ্ট কাজ বহু আল্লাহ বলে এগুলো বান্দা ছেড়ে দাও ইমানদার মোমেন তুমি মুসলমানের বাচ্চা এই যুবক ভাই তোমার শরীরে পবিত্র মায়ের দুই বছর এক ইমানদার মা তোমারে দুধ খাওয়াইছে তুমি সিনেমার নর্তকির হাতে বড় হও নাই তুমি ইমানদার মায়ের হাতে বড় হয়েছে ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার আব্বা না এক ইমানদার মুসলমান তোমার বাফ তোমরা একদম ত্যাগ করো ছেড়ে দাও মদ জুয়া তোমরা সফল হবে জান্নাতি হবে কৃতকার্য হবে কামিয়াব হবে এজন্য মৎখোর ব্যর্থ মৎখোর কি হয় না সফল হয় না সফল হবে না এরপরে আল্লাহ বলেন ইন্নামা ইউরিদুশ শাইতানু আইনু কি আবেই না কুম লাদা ওথা ওয়াল বখবা হা ফিলখামরি ওয়াল মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা বিদ্বেষ মারামারি হানাহানি হত্যা খুন তোমাদের মধ্যে ছড়িয়ে দেবে অয়া সুদাকুম আনদিকরিল্লা আল্লাহর শরণ ভুলায়া দেবে ওয়া আনিসালা এবং নামাজ ভুলায়া দেবে ফাহাল আন্তুম মুন্তাহুন আল্লাহ বলে আমার মোমেন ইমানদার বান্দা তবু কি তুমি বিরত হবে না এত কথা বলার পরও তুমি বিরত হবে না ছাড়বা না মত ছাড়বা না জুয়া সরাসরি আল্লাহ বলছে কোরআনুল করিমের স্পষ্ট বর্ণনা এবার আসেন রসুল্লাহামের হাদিস আল্লাহ নবী সাল্লাম বলেন লা তশরাবিল খামরা নবীজি বলছে মত খেও না ফাইমনাহা উম্মুল খাবা এস সমস্ত অস্থিলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামির মূল নবী বলেছেন মদ উম্মুল খাবা এস সমস্ত খবিসের মূল খবিসের মূল স্পষ্ট কথা বলছি বাফ আপনাদের সচেতনতার জন্য সাল্লামের হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায় যেখানেই নেশা যেখানে মত নেশা প্রতিটা নেশা কর সাফ মনে রাখেন আমার ভাই বসেন এক মিনিট বসেন পরে উঠাই এখন এখন শুনেন যেখানেই নেশা মনে রাখবেন যেখানেই মদ যেখানেই নেশা কসম খোদার সেখানেই জেনা সেখানেই ব্যবচার প্রত্যেকটা নেশা কর জেনা কর প্রত্যেকটা মত কর বেবিচারী যার হাতে মদের বোতল সে নারী ছাড়া সুখ পায় না সে বেবিচার সে দুশ্চরিত্র সে জেনাকার নেশার দ্বিতীয় ধাপ নেশার পরের লাইন জেনা বেবিচারী যেখানেই মদ যেখানেই আবা যেখানেই নেশা সেখানেই জেনা এ গত এক সপ্তাহে কয়দিনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে নারী ধর্ষণের ঘটনায় সারা দেশ তোলপান তার পিছনে এটাই মূল কারণ ইয়াবার ইয়াবা হিসাব কিতাব বনে নাই শিকার নারী এই জন্য নেশা কর মানে ধর্ষক সাফ কথা আরো ভয়ঙ্কর কথা শুনবেন নবী সাল্লাম বলেন অমান শরিবাল খামরা যে নেশা করে মদ খায় আবার ট্যাবলেট নেয় এইগুলো তারা তার নামাজ ছুটে যায় এটা তো আছেই সবচেয়ে ভয়ানক শরীর শিহরে ওঠে আলা আলাহিহি নবীজি সাফ বলছেন যে নেশা করে সে অচিরে আপন জন ঘনিষ্ঠজন আপন মামি ফুফি খালা আপন মামা তো বোন ফুফাতুন চাচা তো বোন আপন রক্তের এই ঘনিষ্ঠ মানুষদের সাথে জেনা এবং ব্যবচার করতে উদ্যত সরাসরি রসুল্লাহ বলছে সাল্লাহ আলী হোসেন এজন্য বন্ধু আমার নেশার আড্ডায় না যায় এটা তোমারে পঁচাইয়া গন্ধ ছুটাইলে চিন্দিকে এলোমেলো করে দি জীবনটা তস্তস করে দিল শেষ পর্যন্ত হতাশা জিনা ব্যবিচার মদ জুয়া খেললা শেষ করে শেষ পর্যন্ত হারবাল বড়ি খেলো আর লাভ সব শেষ করে এই জন্য এক নাম্বার তার জন্য জান্নাত হারাম নেশাখুরের জন্য দুই পিতা মাতার অবাধ্য সন্তান যে মাকে কষ্ট দেয় যে বাবাকে কষ্ট দেয় যে পিতা মাতার সাথে উত্তম আচরণ করে না পিতা মাতার সাথে ব্যবহার করেন তার জন্য জান্না থারাম আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আছেন যিনি একজন নিভৃত মানুষ আড়ালে থাকেন যিনি যিনি কোনোদিন মাঠে ময়দানে মঞ্চে স্টেজে কখনোই উঠেন না যিনি কখনোই কোনোদিন একটা ছবি তুলতেও দেন না ভীষণ প্রচার বিমুখ নীরব এক সাধক আলেম বাংলাদেশের আল্লামা আবু তাহের মিসবাহ আদিব সাহেব হজুর বলে ওনাকে ছোটবেলায় আজ থেকে তিরিশ বছর আগেও আমরা ছোট্টবেলায় মাদ্রাসায় পড়ার জীবনে যার আরবি কিতাব এসো আরবি শিখি পড়ে আরবি শিখার হাতে ঘড়ি সেই মহান মানুষটা আল্লামা আবু তাহের মিসবা মজার বিষয় হলো আমাদের কুমিল্লার সন্তান চান্দিনার আলহামদুলিল্লাহ বাংলাদেশে তাকে যদ্দুর চিনে গোটা আরব তাকে আরবের সমস্ত ওলামায় কারাম তাকে তার চাইতে একশো গুণ বেশি চেন সেই সোনার মানুষ আল্লামা আবু তাহের মিসবা তার এক লেখনীতে বলছিলেন একটা সুন্দর শিরোনাম দিছিলেন মাকে রাজি করো দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না মায়ের মুখে হাসি ফুটায় দাও মায়ের মুখের এক হাসি তোমার দুনিয়া আখেরাত পার করে দিবে মাকে রাজি কর দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে এই আখ ফুটওয়ালি দেই পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না তিন নাম্বারে যেটার জন্য মূলত আমি

আহলাহু তার পরিবার স্ত্রী সন্তানের জন্য আল খুবুসা খবিস জিনিস নাপাক জিনিস নাজায়েস জিনিস হারাম অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি এটা যে তার স্ত্রী সন্তানের জন্য মেনে নিচ্ছে রসুল সাল্লাম বলেন সে দ্য ইউস তার জন্য জান্নাত হারাম এই জন্য সাসা হিসাব করে যায় এন কবরে